আসসালামু আলাইকুম। দর্শক শ্রোতা সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে একটু বলে নেই, আমার হচ্ছে এখন ব্রেক চলতেছে আরকি। তো আমার ফ্যাক্টরি বন্ধ। আপনারা সবাই জানেন এখন হচ্ছে বা ক্রিসমাস ডে চলতেছে আরকি। 25th December থেকে আপনার পুরো অস্ট্রেলিয়াতে হচ্ছে আপনার ক্রিসমাসের যে ব্রেক, সেই ব্রেক স্টার্ট হয় আরকি। তো আমারও ব্রেক চলতেছে আরকি। আমার ইউনিভার্সিটি বন্ধ, প্লাস হচ্ছে আমার যে ফ্যাক্টরি জব করি, ফুল টাইম জব করি, সেটাও অফ আরকি। <chuckles> তো স্বভাবতই আমি যেহেতু একটা জব করি, তো বেসিক্যালি এখন আমাকে এই ১৫ দিন তো বসে থাকা যাবে না। ১৫ দিনে আমি যদি মিনিমাম ১৫০ করেও ইনকাম করি, চিন্তা করে দেখেন, মানে এই টাকাটা তো আমার হচ্ছে লুজ হবে। তো সেক্ষেত্রে আমার তো অপশন আছে, আমি যেহেতু DoorDash ব্যবহার করি, তো সেই স্বার্থে আমি হচ্ছে আজকে বা ইয়ে যাচ্ছি আরকি, আমি সিটিতে যাচ্ছি। তো আমি DoorDash করবো আরকি। তো ইন the mean time হচ্ছে আমার একটা ব্যাপার মনে হলো যে না, কিছু বলা দরকার, যেহেতু মোটামুটি সময় আছে। আরও প্রায় ১৫ মিনিট সময় আছে। এই ১৫ মিনিট সময়টা আমি ইউটিলাইজ করি। তো একটু মনস্থির করছি আজকে একটা ব্যাপারে কথা বলবো, সেটা হচ্ছে আপনার ক্যাশ জব নিয়ে আরকি, হ্যাঁ? ক্যাশ জবের যে ইনকাম এবং হচ্ছে কত ইনকাম করতে পারবেন এবং হচ্ছে ক্যাশ জবের আসলে অ্যাডভান্টেজ এবং ডিসঅ্যাডভান্টেজগুলো কী, কী, ঠিক আছে? এগুলা একটু তুলে ধরার চেষ্টা করব। যদিও এটার উপর আমার হচ্ছে ভালো একটা এক্সপিরিয়েন্স হয়েছে। আমি কিন্তু অলমোস্ট ৫ থেকে ৬ মাস আমি ক্যাশ জব করছি আরকি, হ্যাঁ? তো সেটা যদি আমি এক্সপ্লেইন করি তাহলে অ্যাটলিস্ট যারা নতুন আসবে তাদের জন্য এটা অনেক বেনিফিটেড হবে আরকি। তো কথা না বলে আগ বাড়াই। প্রথম কথা হচ্ছে যে ক্যাশ জব জিনিসটা কি আরকি, হ্যাঁ? এখানে দেখবো যে অস্ট্রেলিয়াতে ২ ধরনের জবের প্রচলন আছে। মানে সেটা হচ্ছে মানে বাংলাদেশে যেটা হয় কি, বাংলাদেশে পুরোটাই আমরা ক্যাশে পাই বা হচ্ছে আমরা ব্যাংকে ঢুকে, সেটা কিন্তু আলটিমেটলি আমরা মানে ক্যাশ টাকার ফ্লোটা বেশি আরকি। কিন্তু এখানে কিন্তু আলটিমেটলি সব টাকা আপনার মধ্যে ব্যাংকে ঢুকে। ঠিক আছে? এখানে মানে আপনার যে অরিজিনাল যে কাঁচা টাকা সেটা আপনার হাতাইতে পারবেন না। সব দেখবেন টাকা আপনার ব্যাংক থেকে ব্যাংক, তারপরে হচ্ছে আপনার মোবাইলে আসতেছে, মোবাইল বা হচ্ছে আপনার অ্যাকাউন্টে আসতেছে, সেই অ্যাকাউন্ট থেকে আবার হচ্ছে আপনার কার্ডের মাধ্যমে পে করতেছেন। মানে এখানে ক্যাশ টাকা আপনার হচ্ছে চোখেও দেখবেন না, যদি আপনার হচ্ছে ওরকম ক্যাশ জব বা হচ্ছে এরকম ইয়েতে যদি আপনার ইনভলভমেন্ট না থাকে। এনিওয়ে, তো ক্যাশ জব এখানে ২ ধরনের জব যেটা বললাম, একটা হচ্ছে ক্যাশ জব আর একটা হচ্ছে ট্যাক্স জব আরকি, হ্যাঁ? তো ট্যাক্স জব সাধারণত কি? ট্যাক্স জব হচ্ছে আপনার নর্মাল জব। আপনার যদি কোনো কোম্পানির এগেইনস্টে জব করেন, তারা যদি আপনাকে হায়ার করে, সেক্ষেত্রে তারা কিন্তু আপনার ডেফিনিটলি হচ্ছে সেটা যে টাকাটা আপনাকে পে করবে, সেটা হচ্ছে আপনাকে ট্যাক্সে দিবে আরকি। ট্যাক্সের ব্যাপারটা কি? যে আপনার হচ্ছে সে মনে করেন আপনার পার উইক যদি সেলারি রেঞ্জ হয়, মানে আপনার পার উইকে ধরেন হচ্ছে আপনার ৭০০ বা ৮০০ বা $১,০০০ কামাইলেন, ঠিক আছে? আপনার যে ওয়ার্কিং আওয়ার যেটা আছে, ট্যাক্স জবে সাধারণত আপনার ওয়ার্কিং রেট যেটা হয় সাধারণত 24 থেকে শুরু হয়, সেটা আপ টু 34, 35 পর্যন্ত হয়। ভালো মানে খুব ভালো যদি স্পেসিফিক্যালি খুব ভালো জব হয় সেটা মানে 35 ও হয়ে যায়, 35 আপ 40, 45। কিন্তু নরমালি 24 থেকে শুরু হয় আরকি, হ্যাঁ? তো আপনার হচ্ছে পার উইকে যে টাকাটা আপনি হচ্ছে ইনকাম করবেন, যে ঘন্টা কাজ করছেন তার এগেইনস্টে আওয়ার দিয়ে গুণ করে যে টাকাটা হবে সেটা কিন্তু আপনার ধরেন হচ্ছে $১,০০০ আপনি ইনকাম করলেন, হ্যাঁ? তো সেটা হচ্ছে আপনার যে টাকাটা আপনার ঢুকবে সেটা কিন্তু আপনার tax after deduction of tax, আপনার পুরো অ্যামাউন্টের উপর হচ্ছে ট্যাক্স বসবে। সেটা হচ্ছে 15 to 20% এর মতো ট্যাক্স কাটে আরকি। আমি এখন যে জবে আছি সেখানে আমার অলমোস্ট যত যত আপনার ইনকাম হবে তত ট্যাক্সের এটা হচ্ছে এটা ক্রমানুসারে মানে হচ্ছে আপনার সমানুপাতিক হারে সেটা বাড়তে থাকে। ঠিক আছে? আপনি যদি $৮০০ কামান তাহলে যে ট্যাক্সটা দিবেন তাহলে $১,০০০ কামালে কিন্তু আরেকটু বেশি যাবে। ১২০০ কামালে আরো বেশি যাবে। এভাবে হচ্ছে আপনার মানে টাকার হচ্ছে আপনার যত ইনকাম করবেন তার উপর হচ্ছে তত ট্যাক্স হবে। হ্যাঁ? তো সেটা হচ্ছে অন অ্যান এভারেজ হচ্ছে আপনার 15% থেকে মানে 18, 20 পর্যন্ত হয় আরকি সাধারণত। ঠিক আছে? তো এটা গেল হচ্ছে ট্যাক্স জব। আপনার ট্যাক্স জবের হিসাব আলাদা। মানে আপনার টোটালি হচ্ছে আপনার যে টাকাটা পাবেন তার উপর হচ্ছে 15% বা 18% ট্যাক্স কেটে বাকি টাকাটা হচ্ছে আপনার সরাসরি আপনার ব্যাংকে ঢুকবে। ঠিক আছে? এই টাকাটা কিন্তু আবার হচ্ছে বছর শেষে যে ট্যাক্স রিটার্ন দিবেন যখন, তখন কিন্তু আল্টিমেটলি ধরেন সেম মনে করেন বছর শেষে আপনার হচ্ছে টোটাল ট্যাক্স হিসেবে আপনার সেলারি থেকে কাটছে হচ্ছে $১০,০০০। সেখানে কিন্তু আল্টিমেটলি আপনার তারা ট্যাক্স রিটার্ন যদি ঠিকমতো করে তাহলে সেখানে দেখবেন যে এটলিস্ট $৫,০০০ থেকে $৭,০০০ বা $৫,০০০-৬,০০০ আপনার 50% এর মতো আপনার এখান থেকে রিটার্ন পেতে পারেন আরকি সর্বোচ্চ। ঠিক আছে? এটা হলো ট্যাক্স জব আরকি। আর ক্যাশ জবের ক্ষেত্রে কি? ক্যাশ জব দেখেন এখানে ক্যাশ জবে কিন্তু আপনার হচ্ছে কোনো ডকুমেন্ট নাই। ঠিক আছে? তো এটা কোনো ট্যাক্স কিন্তু দেওয়া লাগতেছে না বা এখানে আপনার যে এটা হচ্ছে একটা হচ্ছে এজ লাইক হচ্ছে চুক্তির মতো আরকি। আপনার যদি কোনো কোম্পানি বা হচ্ছে ওরকম কোনো ইয়ের সাথে কথা বলেন বা তাদের সাথে চুক্তি করে যদি আপনি টাকা জবে ঢুকেন, সেক্ষেত্রে আপনার ওরা হচ্ছে যে অ্যামাউন্ট দেওয়া হচ্ছে পার ডে হচ্ছে আপনার হচ্ছে ২০০ করে মানে হিসাব করলো আরকি। যে ২০০ করে আপনার হচ্ছে পার ডে তে ৮ থেকে ১০ ঘন্টা ডিউটি করবে, সেই জিনিসটা ২০০ করে দেবে। সেটা কিন্তু কোনো ট্যাক্স কাটবে না এখানে। ঠিক আছে? এটা কিন্তু গভর্নমেন্টকে কোনো ট্যাক্স দিচ্ছেন না। আপনি সরাসরি মানে ক্যাশ টাকাটা আপনাকে হাতে দিবে। ঠিক আছে? এখানে দেখেন মেইন যে পয়েন্ট যেটা সেটা হচ্ছে আপনার ট্যাক্স হবে কি হচ্ছে? ট্যাক্স হবে কিন্তু আল্টিমেটলি আপনার গভর্নমেন্টকে ট্যাক্স দিচ্ছেন। ঠিক আছে? আর বছর শেষে সেটা থেকে রিটার্নও পাবেন। আবার হচ্ছে আপনার এখানে কিন্তু একটা হিডেন একটা জিনিস আছে, সেটা হচ্ছে সুপারঅ্যানুয়েশন বলে আরকি, হ্যাঁ? এটা অনেকেই জানে না। এটা কিন্তু মানে অনেক বড় একটা জিনিস, ঠিক আছে? সুপারঅ্যানুয়েশন যে আপনার অ্যামাউন্টটা। আপনি যদি ট্যাক্স জব করেন সেক্ষেত্রে আপনার যে সুপারঅ্যানুয়েশনের যে ব্যাপারটা সেটা কিন্তু অলমোস্ট আমি যতটুকু জানি আরকি সেটা হচ্ছে সেম মনে করেন আপনার বছরে হচ্ছে $১,০০,০০০ ইনকাম করছেন অস্ট্রেলিয়ান ডলার, ঠিক আছে? সেখান থেকে হচ্ছে 11% হচ্ছে আপনার $১,০০,০০০ যে 11% যেটা হয় সেটা কিন্তু আপনাকে কোম্পানি কিন্তু প্রোভাইড করবে, ঠিক আছে? এটা গভর্নমেন্টের খাত থেকে এটা হয় সাধারণত। তাহলে ১,০০,০০০ ১,০০,০০০-এর ১১% হচ্ছে ১১,০০০ সামথিং এরকম হয়, হ্যাঁ? ক্যালকুলেট করে যেটা হয় আরকি। তো এই অ্যামাউন্টটা কিন্তু বছর শেষে আপনার কিন্তু বাড়তি একটা ইনকাম, ঠিক আছে? কিন্তু এটা কিন্তু আপনার হচ্ছে বছর শেষে পাবেন না। এটা হচ্ছে আপনার এটা হচ্ছে রিটায়ারমেন্ট বলে আরকি যে আপনার হচ্ছে যখন রিটায়ার করবেন বা 65 পর্যন্ত ধরে আরকি, এইজ 65 হয়ে গেলে তখন কিন্তু আপনার আল্টিমেটলি রিটায়ারমেন্টে যাওয়া লাগে জব থেকে, হ্যাঁ? যদি আপনি সরকারি জব করে থাকেন বা ট্যাক্স জব যদি করে থাকেন। তো দেখবেন যে আপনার হচ্ছে যদি ২০ বছর চাকরি করেন, চিন্তা করে দেখেন ২০ ইনটু ১১ প্রায় হচ্ছে $২,২০,০০০। মানে আপনার হচ্ছে যে অ্যামাউন্টটা আপনার সুপারঅ্যানুয়েশন থেকে জমা হবে যদি ২০ বছর জব করেন তাহলে আপনার $২,২০,০০০ এটা আপনি বাড়তি পাবেন যখন আপনার রিটায়ারমেন্টে যাবেন। চিন্তা করছেন? ২,২০,০০০ Australian dollar. <chuckles> মানে আপনার ২ কোটি টাকার উপর, প্রায় ২ কোটি টাকা। এটা শুধুমাত্র $২,০০,০০০ না কিন্তু আপনার হচ্ছে এই টাকাটা কিন্তু ওরা কিন্তু বসায় রাখে না, হ্যাঁ? আপনার প্রতি বছর, বছর যে টাকাটা আপনার হচ্ছে সুপারঅ্যানুয়েশন হিসেবে জমা হচ্ছে আপনার ইনকামের উপর, সেটা কিন্তু তারা কিন্তু ইনভেস্ট করে। বিভিন্ন স্টক স্টক মার্কেট বলেন, তারপর হচ্ছে শেয়ার বলেন। এগুলো কিন্তু গভর্নমেন্ট কিন্তু অস্ট্রেলিয়ান গভর্নমেন্ট কিন্তু সেগুলো ইনভেস্ট করে প্রতিজনের এগেইনস্টে, ঠিক আছে? তো সে ইনভেস্ট করে সেটা কিন্তু আল্টিমেটলি আরো ক্রমানুগত বা সমানুপাতিক হারে সেটা কিন্তু বেড়ে যায়। তো সেটা হচ্ছে দেখবেন যে আপনি যদি ২০ বছর চাকরি করেন, আপনার হচ্ছে আপনার যখন হচ্ছে রিটায়ারমেন্টে যাবেন 65 এইজে, তখন দেখবেন যে সেটা হচ্ছে অলমোস্ট ৭ থেকে ৮ মানে $৮,০০,০০০ হয়ে যাবে। ঠিক আছে? তো চিন্তা করে দেখেন, প্রায় হচ্ছে ৬ থেকে ৭ কোটি টাকা। Can you imagine? এখন আপনি যদি ২০ বছর যদি শুধু ক্যাশ জবই করেন, তাহলে চিন্তা করে দেখেন। বছর শেষ আপনার হচ্ছে আপনার যখন রিটায়ারমেন্টে যখন যাবেন, তখন কিন্তু আপনার একটা টাকাও পাবেন না। <chuckles> এটা কিন্তু অনেক হিডেন একটা কেস, হ্যাঁ? এটা আপনি ভেরিফাই করে দেখতে পারেন। আমি মোটামুটি নির্ভরযোগ্য সূত্র থেকেই বলছি। একটু স্টাডি করেই কিন্তু আপনাকে জিনিসগুলো বললাম। এটা কিন্তু সবচেয়ে বড় অ্যাডভান্টেজ আরকি যদি ট্যাক্স জব করেন। এখন দেখেন, এখন এখন মেইনলি ক্যাশ জবগুলা পোলাপান কেন করে? ঠিক আছে? তো এইটা হচ্ছে সবচেয়ে বড় কারণ হচ্ছে আপনার 24 আওয়ার্স ওয়ার্ক রাইট। তো আপনি যখন স্টুডেন্ট হিসেবে, মেক্সিমাম স্টুডেন্ট কিন্তু এখানে অস্ট্রেলিয়াতে যারা আছে বেশিরভাগই কিন্তু স্টুডেন্ট। ঠিক আছে? তো স্টুডেন্ট হিসেবে স্টুডেন্ট ভিসার মেইন আপনার যে বাধ্যবাধকতা বা হচ্ছে যে রেগুলেশন, যেটা রুলস রেগুলেশন, সেটা হচ্ছে 24 আওয়ার্স। মানে আপনার সপ্তাহে হচ্ছে ২৪ ঘন্টা বেশি কাজ করতে পারবেন না। তো সেক্ষেত্রে আপনার হাত তো বাঁধা। তো আপনার হচ্ছে যে পরিমাণ টিউশন ফিস সেটা যদি আপনি কাভার করতে চান তাহলে ডেফিনিটলি আপনার হচ্ছে বাড়তি কোনো সুযোগ আপনাকে খুঁজতে হবে। সেটা হচ্ছে CASH JOB. ঠিক আছে? তো এটা হচ্ছে আপনার একটা বাড়তি একটা সুবিধা। সেটা কি? আপনি যদি ক্যাশ জব করেন, ধরেন 24 আওয়ার্স হচ্ছে আপনি ট্যাক্স জব করলেন। আর বাকি সময়টা আপনার হচ্ছে ধরেন আরো হচ্ছে ২০ ঘন্টা করলেন হচ্ছে আপনার ক্যাশ জব। ঠিক আছে? সপ্তাহে। তো সেটা কিন্তু সেই ২০ ঘন্টার কিন্তু কোনো হদিস নাই। সেটা কিন্তু গভর্নমেন্টে জানবেও না, জানতেও পারবে না। আপনাকে শুধুমাত্র জানবে যে 24 আওয়ার্স যে কাজ করছে সেটা। তো ওই ২০ ঘন্টার যে ইনকাম, ২০ ঘন্টা যদি আপনার হচ্ছে ২০ করেও ইনকাম করেন, ২০ ২০ ৳৪০০, $৪০০, ঠিক আছে? বা সেখানে যদি ক্যাশ জবগুলার আরেকটা হচ্ছে আপনার হচ্ছে ক্যাশ জবে কিন্তু আপনার সাধারণত রেট কিন্তু অনেক কম দেয়। ঠিক আছে? তো সেটা হচ্ছে আপনার ১৮ থেকে ২০ এরকম দেয়। যেগুলো হচ্ছে মোটামুটি যেমন রেস্টুরেন্টের জবগুলাতে কিন্তু রেস্টুরেন্ট, তারপর হচ্ছে আমি কিছু বুচার শপের কথা বলছিলাম। এগুলাতে ১৮-২০ করে দেয়। ১৮, অনেক জায়গায় ১৬ করেও দেয়। ঠিক আছে? এখন এটাই হচ্ছে সবচেয়ে বড় ডিসঅ্যাডভান্টেজ যে আপনার ক্যাশ জবে কিন্তু আপনি কিন্তু কোন ক্লেইম করতে পারবেন না। আপনাকে যেটা দিবে সেটাই কিন্তু আপনি নিতে বাধ্য। ঠিক আছে? <chuckles> তো এইটা হচ্ছে আপনার মানে সবচেয়ে বড় অ্যাডভান্টেজ। আপনি ধরেন হচ্ছে ২০ ঘন্টা হচ্ছে ট্যাক্স জব করলেন আর ২০ ঘন্টা হচ্ছে আপনার হচ্ছে ক্যাশ জব করলেন। তাহলে কিন্তু আপনার পার উইকে দেখেন আপনি ইনকাম করতে, আপনি যদি ২০ ঘন্টা যা কামাবেন, ২০, ২০ ইনটু 24 আওয়ার্স যদি চিন্তা করেন, তাহলে যা যা হবে তার সাথে কিন্তু আপনার এই বাড়তি যে ২০ ঘন্টা, ঠিক আছে? সেটা কিন্তু আপনার এখানে এড হচ্ছে, ইনকাম এড হচ্ছে। তাহলে কিন্তু ইনকাম অলমোস্ট ডাবল হয়ে যাবে আপনার। ঠিক আছে? যদি $২,০০০ যদি আপনার ৳১২০০ যদি সাপ্তাহিক ইনকাম হয় তাহলে আপনার সেটা অলমোস্ট হচ্ছে ১৮০০-১৯০০ হয়ে যাবে তখন। তো এটা হচ্ছে সবচেয়ে বড় অ্যাডভান্টেজ ক্যাশ জবের। কিন্তু ডিসঅ্যাডভান্টেজ হচ্ছে আপনার কিন্তু যদি ডিসঅ্যাডভান্টেজ হিসেব হিসেব করি তাহলে দেখেন আপনার ক্যাশ জবে কিন্তু কোনো সুপারঅ্যানুয়েশন নাই। <chuckles> সুপারঅ্যানুয়েশন দূরের কথা, আপনার কোনো ট্যাক্সই কাটতেছে না। কোনো ট্যাক্স দিবে না। ঠিক আছে? আপনার হচ্ছে আপনি যেখানে জব করবেন সেখানে দেখবেন যে টাকা কিন্তু ঠিকমতো দিবে না। ঠিক আছে? অনেকেই আছে, অনেকে আমি বেশিরভাগ ক্যাশ জবগুলো করে সাধারণত হচ্ছে বাংলাদেশি মানে এশিয়ান যে পোলাপানগুলো, যেমন হচ্ছে বাংলাদেশি, নেপালি, ইন্ডিয়ান। এদের হচ্ছে এরা করে কোথায়? এদের নিজস্ব যে রেস্টুরেন্ট হচ্ছে ইন্ডিয়ান রেস্টুরেন্ট আছে বিভিন্ন নেপালিস বা পাকিস্তানি রেস্টুরেন্ট আছে। সেগুলাতে কিন্তু আপনার আল্টিমেটলি ক্যাশ জব করা পাওয়া যায় আরকি। ঠিক আছে? কোনো অস্ট্রেলিয়ান কোম্পানিতে দেখবেন যে তারা কখনোই কিন্তু ক্যাশ জব দেয় না। সবসময় অস্ট্রেলিয়ান কোম্পানিগুলো কিন্তু আপনার হচ্ছে ট্যাক্স জবই অফার করে। তো সেক্ষেত্রে হচ্ছে ইন্ডিয়ানগুলো বুঝতেই পারতেছেন। ইন্ডিয়ান রেস্টুরেন্ট বা ইন্ডিয়ান বা যেকোনো দোকান বা যেখানেই জব করেন না কেন, আপনি ইন্ডিয়ান মানেই তো আপনি বুঝতে পারতেছেন। সেখানে কিন্তু টাকা ঠিকমতো দিবে না। হ্যাঁ? আপনাকে টাকা অনেক কমায় ধরবে। সে মনে করেন হচ্ছে আপনার হ্যাঁ, বলবে যে $10 কাজ করো বা $12 $15 কাজ করো। ঠিক আছে? ইচ্ছামত খাটাবে আপনাকে, ঠিক আছে? তারপর হচ্ছে টাকা আপনার হচ্ছে ঠিকমতো দিতে চাইবে না। এটা কিন্তু হচ্ছে অনেক বড় ডিসঅ্যাডভান্টেজ, ঠিক আছে? আপনি কি করবেন বলেন? আপনি যদি বলেন যে হ্যাঁ, শালা তোর নামে রিপোর্ট করে দেব। আপনি রিপোর্ট করে সর্বোচ্চ হচ্ছে কি করতে পারবেন? যদি আপনি রিপোর্ট করেন, অস্ট্রেলিয়ান গভর্নমেন্ট যদি রিপোর্ট করে তাহলে আপনি কি করবে? ১ম এ হচ্ছে আপনাকে ডিপোর্ট করবে। ১ম এ আপনার স্টুডেন্ট ভিসা ১ম এ ক্যানসেল করবে। তারপর হচ্ছে যে কোম্পানির এগেইনস্ট এ হচ্ছে আপনার রিপোর্ট দিছে যে টাকা কম দিচ্ছে ক্যাশ অফ করার কারণে, তাকে হয়তোবা আপনার সর্বোচ্চ হচ্ছে কিছু পেনাল্টি দিবে। যে সে মনে হয় $১০,০০০, $২০,০০০ বা সর্বোচ্চ $৫০,০০০ পেনাল্টি দিবে। কিন্তু আপনার তো শেষ। আপনার ১ম এ খাবে, মানে আপনার ভিসা ১ম এ ক্যানসেল করবে, ডিপোর্ট করবে। দেন হচ্ছে আপনার ওদেরকে হচ্ছে জরিমানা করবে। তো সেইজন্য হচ্ছে আপনার এটাই হচ্ছে সবচেয়ে বড় অ্যাডভান্টেজ। বিশেষ করে আমি কনস্ট্রাকশন জবের কথা বলছিলাম। কনস্ট্রাকশন জবে কিন্তু আপনার হচ্ছে আমি মোটামুটি কাজ করছি। ওরা কিন্তু ২০০ থেকে ধরে, যদিও অনেক হার্ড ওয়ার্কিং জব বুঝতে পারতেছেন। ওরা হচ্ছে সাধারণত ২০০ থেকে শুরু করে আরকি, হ্যাঁ? আপনার সাথে কন্ট্রাক্ট হবে। কিন্তু ২০০ এর এগেইনস্টে দেখেন আপনাকে হচ্ছে ১২ ঘন্টা, ১৩ ঘন্টা খাটাবে। এবং হচ্ছে কাজের যে কোয়ালিটি আপনাকে হচ্ছে ধরেন হচ্ছে যে অনেক হার্ড ওয়ার্কিং, ঠিক আছে? এবং সেগুলাতে ধরেন হচ্ছে আপনাকে যদি একটু যদি ব্রেক দেন বা একটু যদি আপনি ঢিলেমি করেন দেখবেন যে পরের দিন আর বলবে না তোর দরকার নাই। <chuckles> ঠিক আছে? খুব কঠিন। মানে আপনার হচ্ছে এটা যেমন হচ্ছে আপনার ইনকাম আছে কিন্তু একটু প্যারাও অনেক বেশি। ঠিক আছে? ঠিকমতো টাকা দিবে না। তারপর হচ্ছে এখানে কোনো ট্যাক্সের কোনো হিসাব নিকাশ নাই। ঠিক আছে? অনেক রিস্ক থাকে। যেমন হচ্ছে আপনার ক্যাশ জবে যদি বলতে পারেন, ক্যাশ জবে কিন্তু আপনার কোনো রিস্ক আছে কিনা? হ্যাঁ, রিস্ক মনে করেন আমি বলব যে রিস্ক থাকে না কিন্তু 99% ধরুন হচ্ছে এখানে কেউ ধরা খায় না বা হচ্ছে এটা কোনো রিস্ক থাকে না। নরমাল জব হিসেবে করে। কিন্তু 1% এই 1% এর ভিতরে যদি আপনি পড়ে যান, ঠিক আছে? তাহলে কিন্তু আপনার শেষ। ঠিক আছে? এটা কিন্তু একটা মানে প্রবাবিলিটি আরকি। কিন্তু আমি আমি রিকমেন্ড করব পার্সোনালি যে আপনার হচ্ছে যদি আপনার হচ্ছে সম্ভব হয় ক্যাশ জবটা হচ্ছে আপনার এভয়েড করার জন্য। ঠিক আছে? কারণ ক্যাশ জবে বুঝতে পারতেছেন আপনার শুধুমাত্র ইনকামের জন্য কিন্তু টাকাটা আপনার পাওয়ার জন্য কিন্তু আপনি করতেছেন। প্রচুর পরিমাণে খাটতে হবে। টাকা ঠিকমতো দিবে না। তারপর হচ্ছে আপনার ডিপোর্ট ডিপোর্ট খাওয়ার একটা পসিবিলিটি থাকে। 1% চান্সেস কিন্তু এখানে থাকে। হ্যাঁ? তারপর হচ্ছে আপনার এখানে কোনো সুপারঅ্যানুয়েশন নাই। আপনার বা ট্যাক্স জব করলে যে বছর শেষে যে সুপারঅ্যানুয়েশন সেটা কিন্তু এখানে পাবেন না। কিন্তু আল্টিমেটলি ওভারঅল যদি চিন্তা করেন আপনার কিন্তু এটা একটা কিন্তু ইনকামের সোর্স। ঠিক আছে?
যে আপনার হচ্ছে যে পরিমাণ ওরা কিন্তু একটা ফাঁদের মতো আরকি। দেখেন টিউশন ফিস দেখেন আপনার যে পরিমাণ টিউশন ফিস $১৭,০০০, $১৮,০০০, $১৫,০০০, সেটা কিভাবে সম্ভব? Is it possible to cover the tuition fees with the tax job? 24 hours কাজ করে আপনি কয় টাকা ইনকাম করবেন? <chuckles> তো ডেফিনিটলি আপনাকে ক্যাশ জব করতেই হবে। কিন্তু সেটা হচ্ছে খুবই সাবধানে। সেটা সবকিছু মেনে নিয়েই বা যেগুলো ডিসঅ্যাডভান্টেজ বললাম সেগুলা মেনে নিয়েই কিন্তু আপনাকে এই ক্যাশ জবটা করতে হবে। ঠিক আছে? সেটা হলে আপনার কি হবে? ক্যাশ জব করলে আপনার হচ্ছে যে ইনকামের রেঞ্জটা বেড়ে যাবে। ঠিক আছে? এবং হচ্ছে আপনার কিন্তু এভাবে কিন্তু আপনার যে টিউশন ফিস বলেন, আপনার লিভিং এক্সপেন্স বলেন, সেগুলো কিন্তু এখান থেকে কাভার করা সম্ভব। কি, কি সোর্স আছে? যেমন ট্যাক্স জবের আমি রেস্টুরেন্টে কিছু জব আছে। রেস্টুরেন্টে অনেক জবই কিন্তু ক্যাশে দেয়। হ্যাঁ? রেস্টুরেন্টের জবগুলো সাধারণত আমি একটা জব করছি। সেটা হচ্ছে যখন মিডো হাইটসে ছিলাম কুলোরুতে। ওই সময় হচ্ছে আপনার হচ্ছে ওখানে দিতে হতো $১৬। ঠিক আছে? কিছু ভালো রেস্টুরেন্ট আছে সেগুলো হচ্ছে আপনার হচ্ছে ১৮ থেকে শুরু হয়। ১৮, ২০ এরকম করে দেয়। তারপর হচ্ছে কিছু বুচার শপের কথা বলছি আমি। মিট প্রসেসিং ইন্ডাস্ট্রি আছে, মিট প্রসেসিং শপ আছে। ঠিক আছে? সেখানে হচ্ছে আপনার হচ্ছে ১৮ থেকে ধরে সাধারণত, হ্যাঁ? ১৮ সর্বোচ্চ ২০ ও দেয়। ঠিক আছে? তো এগুলো হচ্ছে কি আপনার দিন শেষে হচ্ছে আপনার যেই কয় ঘন্টা কাজ করবেন সেটার এগেইনস্টে হচ্ছে আপনার টাকাটা ক্যাশে দিবে তারা। ৩ দিন বা ৫ দিন বা ৭ দিন ১ সপ্তাহ। এরপরে কিন্তু টাকাটা আপনাকে হচ্ছে সেভাবে ক্যাশে কিন্তু তারা প্রোভাইড করবে। অনেক জায়গায় আছে আপনার টাকা ঠিকমতো দিবেই না, ডিলেমি করবে। বিশেষ করে কনস্ট্রাকশন জবগুলো আমি যদি বলি, কারণ কনস্ট্রাকশন সাইটটা পুরোটাই হচ্ছে আপনার পাঞ্জাবিদের আন্ডারে। আপনাদের টাকা ঠিকমতো দিবে না। ঠিক আছে? আপনাকে জ্ঞান, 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 জ্ঞান করে, করে, করে কিন্তু আলটিমেটলি টাকাগুলো নিতে হবে। ওদের সাথে মিলিয়ে থেকে, ওদের সাথে ম্যাচ করে বা ওদেরকে তেল মারে আপনাকে যেভাবে কিছু করার নাই ভাই। ঠিক আছে? এভাবে করতে হবে। তো এটি আরকি। তা আপনার হচ্ছে ক্যাশ জবের এইটাই হচ্ছে সবচেয়ে ডিসঅ্যাডভান্টেজ বড় ডিসঅ্যাডভান্টেজ এবং অ্যাডভান্টেজ সবকিছু বললাম। অ্যাডভান্টেজ হচ্ছে কি আপনার হচ্ছে একটা সোর্স পাচ্ছেন টাকাটা ইনকাম করার। ঠিক আছে? যে 24 আওয়ার্স এর বাইরে গিয়ে কাজ করতে পারতেছেন টিউশন ফিস তোলার জন্য, আপনার খরচ তোলার জন্য। আর ডিসঅ্যাডভান্টেজ কিন্তু বেশি। এখানে ঠিকমতো টাকা দিবে না, টাকার রেট কম, অনেক কষ্ট বেশি। ঠিক আছে? আপনার কোনো সুপারঅ্যানুয়েশন নাই, কোনো ট্যাক্স নাই। ঠিক আছে? বছর শেষে যে একটা হচ্ছে একটা ট্যাক্স রিটার্ন পাবেন সেটা পাবেন না। কিন্তু আলটিমেটলি তারপরে আপনাকে you have to manage the cash job <chuckles> to survive here, ঠিক আছে? এটাই আরকি আজকে ক্যাশ জব নিয়ে এটাই কথাবার্তা ছিল। ঠিক আছে? মোটামুটি বিভিন্ন সোর্সগুলা বললাম। রেস্টুরেন্ট আছে এখানে, তারপরে হচ্ছে বিভিন্ন ফ্রুটস এর দোকান আছে। আমি একটা মিস্টেক করে দিয়েছি। ফ্রুটস এর বিভিন্ন দোকান-টোকান আছে। তারপর হচ্ছে এখানে আপনার হচ্ছে মিট প্রসেসিং ইন্ডাস্ট্রি আছে। ঠিক আছে? এগুলা কিন্তু তারা সাধারণত ক্যাশ জবে কিন্তু আপনাকে আবার কনস্ট্রাকশন সাইটে কিন্তু ৩ ধরনের ইয়ে আছে। ওখানে পেইন্টিং আছে, তারপর হচ্ছে এখানে কনস্ট্রাকশনের সিভিল ইঞ্জিনিয়ারিং যে কাজগুলো সেগুলো আছে। প্লাস হচ্ছে আপনার পেইন্টিং বললাম, তারপর হচ্ছে আপনার ল্যান্ডস্কেপিং আছে। ঠিক আছে? এগুলো ক্যাটেগরি আছে, বিভিন্ন ক্যাটেগরি। তারপর হচ্ছে carpentry আছে। তো এই হচ্ছে কথাবার্তা। আপনার হচ্ছে ক্যাশ জবের ব্যাপারে যদি কারো কোনো আর কোনো দ্বিধাদ্বন্দ্ব থাকে তাহলে সেক্ষেত্রে আমাকে নক দিতে পারেন। আমি হচ্ছে সেটা জবাব দেওয়ার চেষ্টা করব। আর ভিডিওটা যদি ভালো লাগে থাকে তাহলে সবাই আমাকে হচ্ছে আমার ভিডিওটা হচ্ছে সাবস্ক্রাইব করবেন, আমার চ্যানেলটাকে বেশি, বেশি লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, যাতে হচ্ছে আমি বেশি, বেশি আরো ভিডিও করতে পারি। আমি নেক্সট ভিডিওতে ইনশাআল্লাহ আরেকটা টপিক নিয়ে কথা বলার চেষ্টা করব। আমি যেহেতু ছুটিতে আছি ইনশাআল্লাহ। আর প্রতিদিন হচ্ছে এখানে ডোরডার ব্যবহার করবো, তখন আমি হচ্ছে বাকি টপিকগুলো আস্তে, আস্তে আমি হচ্ছে এই ধরনের টপিক নিয়ে কিন্তু আপনাদের সাথে আমি হাজির হবো ইনশাআল্লাহ। হ্যাঁ? আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।